This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for educational purpose only.
পদত্যাগ করে দেশ ছাড়ার পর ভারতে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ক্ষমতায় থাকাকালে ভারতের প্রথম সারির দলগুলি আওয়ামী লীগ ও হাসিনা সম্পর্কে অবস্থান ছিল অভিন্ন। মঙ্গলবার সর্বদলীয় বৈঠকেও ভিন্ন সুর শোনা যায়নি। তবে বৈঠক শেষে তাল কেটে গিয়েছে সিপিআইএম এর প্রতিক্রিয়ায়। তারা হাসিনার পরিণতিতে দুর্নীতিগ্রস্ত এবং কর্তৃত্ববাদী সরকারের পতন বলে অভিহিত করছে। মঙ্গলবার সিপিআইএম এর পলিট ব্যুরো এক বিবৃতি দিয়ে বলেছে, গণ অভ্যুত্থান ঠেকাতে হাসিনা সরকারের দমনমূলক পদক্ষেপে বলি হয়েছেন প্রায় তিনশো মানুষ। সিপিআইএম এর পলিট ব্যুরো আরও বলেছে, এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। দেশটিতে দ্রুত গণতান্ত্রিক পরিমণ্ডল ফিরে আসবে এবং ধর্মনিরপেক্ষতার জয় হবে বলে আশা প্রকাশ করছে ভারতের এক নম্বর কমিউনিস্ট পার্টি। সিপিআইএম বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ও ওয়ার্কার্স পার্টির সঙ্গে সম্পর্ক রেখে চলেছে। বাংলাদেশের কমিউনিস্ট পার্টি বিগত বহু বছর ধরেই হাসিনা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আসছে। নির্বাচনী কারচুপির প্রতিবাদে বিগত জাতীয় সংসদ নির্বাচনও তারা বয়কট করে।
আমরা চাই স্থিতিশীল বাংলাদেশ, আমরা চাই আমাদের প্রতিবেশী রাষ্ট্রের শান্তি, আমরা চাই গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক ব্যবস্থা আমাদের দেশের স্বার্থে, শুধু বাংলাদেশের স্বার্থে নয়, ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ দরকার। উত্তাল সময়, ভাঙনের সময়, কিন্তু কোন দিকে মোড় নেয় সেদিকে আমাদের নজর রাখতে হবে। এভাবে এত মৃত্যু মিছিল, তা আমরা নিন্দা করেছি, শোকাবহ। কিন্তু মুক্তিযুদ্ধের জন্য বাংলাদেশের মানুষ এক নদী রক্ত দিয়েছেন। মুক্তিযুদ্ধের যে ধারা আমাদের প্রজন্মে আমাদের মননকে তৈরি করতে সাহায্য করেছে, ধর্মনিরপেক্ষ প্রতিবাদী মনন, যা সেনাবাহিনীর বিরুদ্ধে লড়াই, পাক সেনার বিরুদ্ধে লড়াই, মুক্তিকামী মানুষের লড়াই, এত ত্যাগ, এত ধর্ষণ, এত খুন, এত বুদ্ধিজীবীর প্রাণ, তারপর সাধারণ মানুষ, আমাদের ভারতীয় সেনা, আমরা এই বাংলার মানুষ, প্রথম দিন থেকে তৎকালীন সিপিআইএম, এখানে আমরা আক্রান্ত, তখনও বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছি এবং ভারত সরকারকে আমরা তখন দাবি জানানো হয়েছে। কাকাবাবু নিজে লিখেছেন তখন, আমি অশক্ত শরীর, যদি শরীর একটু ভালো থাকতো, বয়স কম থাকতো, তাহলে আমি নিজে গিয়ে মুক্তি আন্দোলনে অংশগ্রহণ করতাম, মুক্তিযোদ্ধা হতাম। That's spirit. কিন্তু আজকে দাঁড়িয়ে সেই মুক্তিযোদ্ধার যে ধারা, যে ঐতিহ্য, যে মূল্যবোধ, সেটা শাসক হোক আর বিরোধী হোক, কোন জায়গায় নিয়ে যাচ্ছেন, কোথায় ক্ষয় হচ্ছে, সে ব্যাপারে আমাদের সাবধান হতে হয়। আর যারা মনে করছেন যে একবার বাক্স দিলেই সব ঠিক হয়ে যায়, শেখ হাসিনা পরপর তিনটি ভোট জিতেছেন, মাত্র কিছুদিন আগেও জিতেছেন। কিন্তু মানুষের ভাবনা আর ভোটের ফলাফল, তাতে বেশি গরমিল হলে সেটা বেশি দিন চলতে পারে না।
সিপিআইএম এর পলিট ব্যুরো হাসিনার বিষয়ে এমন অবস্থান খুবই তাৎপর্যপূর্ণ। এখনো ভারতের কোনো প্রথম সারির দল এই ধরনের বিবৃতি দেয়নি। বিজেপি এবং ভারত সরকার বাংলাদেশের গোটা ঘটনার পিছনে পাকিস্তানের ষড়যন্ত্রক ইঙ্গিত করছে। যদিও হাসিনার বিরুদ্ধে জনবিক্ষোভ নিয়ে ভারত আগে কোনো মন্তব্য করেনি। পররাষ্ট্র মন্ত্রক প্রথম থেকেই বলেছে, বাংলাদেশে যা হচ্ছে তা সেদেশের অভ্যন্তরীণ বিষয়। অন্যদিকে কংগ্রেসও হাসিনার পাশেই থাকার বার্তা দিয়েছে। বস্তুত কংগ্রেসের সঙ্গে হাসিনার ব্যক্তিগত ও পারিবারিক সম্পর্ক রয়েছে। শেখ মুজিবুর রহমান নিহত হওয়ার পর ইন্দিরা গান্ধী জার্মানিতে থাকা হাসিনা ও তার পরিবারকে দিল্লিতে আশ্রয় দিয়েছিলেন। প্রায় সাত বছর ভারতে কাটিয়ে দেশে ফিরেছিলেন তারা। প্রথম সারির দলগুলোর মধ্যে সিপিআইএম এর উল্টো সুর হাসিনার সমালোচনা করে বিবৃতি দেওয়ার রাজনৈতিক তাৎপর্য নিয়ে চর্চা শুরু হয়েছে। সিপিআইএম এর একাংশ বলছে, বাংলায় তৃণমূল সরকারেরও একই পরিণতি হবে বলে আগামী দিনে প্রচার করবে তারা। তাই হাসিনা সরকার সম্পর্কে নিজেদের অবস্থান স্পষ্ট করে রাখলো। তাছাড়া হাসিনার পতনে ছাত্র জনতার সক্রিয় অংশগ্রহণকেও বিবেচনায় রেখেছে C P I M. Bureau report, the Wall.